তাকওয়া হলো আনুগত্য করা, অবাধ্যতা করা নয়। অবাধ্যতা না করে আনুগত্য করা হলো তাকওয়া। কার আনুগত্য? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহর আনুগত্য করো। তাহলে আনুগত্য করাটা হলো তাকওয়া, অবাধ্যতা করার নাম তাকওয়া নয়। আনুগত্য করার নাম তাকওয়া। এখন আমাদের সমাজে কত বিষয় আছে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করার বিষয়ে যেগুলো আমরা মেনে চলি না, যেগুলো আমরা আনুগত্য করি না, সেটা সামাজিকভাবে হোক, পারিবারিক দিক থেকে হোক। বিবাহ মানেই ইসলাম পরিপন্থী কাজ। আমাদের রাজশাহীতে বিবাহ যেদিন হবে তার আগের 3 দিন, পরের 3 দিন গান বাজনা, ঢোল তবলা, সাজ গোজ এগুলোতে এই জাহেলিপানায় ভর্তি। আপনাদের এলাকায় কেমন আছে আমি জানি না। গোটা বাংলাদেশে এই বিবাহকে কেন্দ্র করে যে জাহেলিপনা হয় এটা প্রকাশ করা যায় না, এটা বলাই বাহুল্য। তো তাকওয়া হলো আল্লাহ এবং আল্লাহ রাসূল যা আদেশ করেছেন, যা নির্দেশ করেছেন তা আনুগত্য করা তাকওয়া। আমি বলেছি প্রথমেই, এমন কোন শক্তি নেই, এমন কোন আইন নেই, এমন কোন কারাগার নেই যা মানুষকে সোনার মানুষে পরিণত করতে পারে তাকওয়া ছাড়া। আইয়ুতা ফালা ইউসা, তাকওয়া হলো আনুগত্য করা, অবাধ্যতা করে নয়। যদি আমার ভিতরে অবাধ্যতা আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন কতবার বলেছেন সুদ খেও না, ঘুষ খেও না, ব্যভিচার করো না, পরকীয়া করো না, মিথ্যা কথা বলো না, জমি ফাঁকি দিও না, বোনের জমি ফাঁকি দিও না। এগুলো কি ইবাদত নয়? এগুলো কি আল্লাহর আদেশ নয়? এগুলো কি আল্লাহ রাসূলের আদেশ নয়? সাউন্ড একটু ঠিক করেন। আমরা প্রতিনিয়ত এটাকে কি করছি? অবাধ্যতা করছি। আমাদের ভিতরে তাকওয়া চর্চা কেমন হচ্ছে? তারপরের বাক্যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা বলছেন, আই ইউশকারা ফালা ইকফার, কৃতজ্ঞতা স্বীকার করা, অস্বীকার করে নয়। আমার সুস্থতা, আমার অসুস্থতা, আমার সচ্ছলতা, আমার চলাফেরা, আমার ব্যবসায় উন্নতি, সফলতা, এগুলো কি আমার ক্রেডিট নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন? তাহলে কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাকে আমি করি? কতজন করি? আপনার স্ত্রীর সন্তান হওয়ার সময় আলহামদুলিল্লাহ নর্মালি সন্তান হয়েছে, পাশের মানুষের সন্তান হচ্ছে সিজারে, আপনার কি প্রশংসা পাওয়ার যোগ্য নয় আল্লাহ? আমি এগুলো ভুলে যাই। তাকওয়া হলো কৃতজ্ঞতা স্বীকার করা।
অস্বীকার করে নয়। মান লা ইয়াশকুরুল্লাহ, যে আল্লাহর অস্বীকার করে না, যে মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না, সে আল্লাহরও কৃতজ্ঞতা স্বীকার করে না। আমরা স্বাভাবিকভাবে আমাকে যদি আপনারা বা কেউ কাউকে যদি 1000 টাকা দেওয়া হয়, সে আপনার অনেক প্রশংসা করবে, অনেক ভালোবাসবে, আপনার পাশে পাশে থাকবে, যে বিপদে আপনি তাকে সহযোগিতা করেন। কিন্তু বিপদে কে সহযোগিতা করেন? যিনি আমাকে সুস্থ রেখেছেন, আমার আরোগ্য দান করেন, তিনি কি প্রশংসা পাওয়ার যোগ্য নয়? এটা হলো তাকওয়া। মানুষের মানব জীবনের প্রতিটি পরতে পরতে আপনি ভাবেন, আল্লাহ তাআলা আপনাকে দুটো চোখ দিয়েছেন। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ আপনাকে দিন দিয়েছেন। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ আপনাকে ঈমান দিয়েছেন। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ আপনাকে সহিহ তরিকায় জীবনযাপন করার সুযোগ দিয়েছেন। এটা কি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকারের বিষয় নয়? আমি এগুলোকে ভেবে কখনো কৃতজ্ঞতা স্বীকার করি? আল্লাহর প্রশংসা করি? আল্লাহ আমাকে ঈমান দিয়েছেন, আল্লাহ আমাকে দিন দিয়েছেন, আমার পরিবার পর্দা রয়েছে, আমার ছেলেকে মানুষ করতে পেরেছি, এগুলো কি প্রশংসার বিষয় নয়? খেয়াল করুন, তাকওয়ার পর্যায়টা কোন দিকে, পরিধিটা কত বিস্তৃত। আইয়ুযকারা ফালা ইনসা ফালা ইউসা ফালা ইউকফার, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করা, তাকে অস্বীকার করে নয়। সুতরাং আজকের তাকান ফিলিস্তিনের দিকে, প্রত্যেকটা মুহূর্ত তারা জীবনের একেবারে শেষ মুহূর্তে অতিবাহিত করছে। যে কোনো মুহূর্তে তাদের উপর হামলা হতে পারে, তারা মৃত্যুর মুখে পতিত হতে পারে। আল্লাহ তাআলা তাদের থেকে আমাদেরকে ভালো রাখেনি? তাহলে কি শুকরিয়া আদায় করতে হবে না? এগুলো ভাবতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজেকে উপলব্ধিতে নিয়ে আসতে হবে, অনুভবে আনতে হবে। আল্লাহ আমাকে রক্ষা করেছেন, আল্লাহ আমাকে দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আমাকে সালাত পড়ার সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাকে জুমাতে আসার সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। এর চেয়ে বড় নিয়ামতের আর কি হতে পারে? এটা হলো তাকওয়া। পরের বাক্যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, তাকওয়া হলো আইয়ুযকারা ফালা ইনসা, তাকওয়া হলো জিকির করা, স্মরণ করা, তাকে ভুলে গিয়ে নয়। আল্লাহর জিকির করা, তাকে ভুলে গিয়ে নয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো জিকির। জিকির না? আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকির। কিন্তু শুধু এগুলোর মধ্যেই জিকির সীমাবদ্ধ নয়। জিকিরের সুবিশাল একটা জগৎ আছে, বিস্তৃত ময়দান আছে। কেমন? বনি ইসরাইলের তিনজন মানুষ আমরা জানি গুহায় আটকা পড়েছিল।